আহমেদ আজ সে মনে মনে পরিকল্পনা করেছে যে সে আজ থেকে 5 ওয়াক্ত নামাজ আদায় করবে এবং আজ তার প্রথম দিন। যখন সে ফজরের আজানের ধ্বনি শুনতে পেল, তখন সে মনে মনে ভাবল, নামাজের সময় হলো, যাই নামাজটা পড়ে ফেলি। সে ঘুম থেকে উঠতে যাবে এমন সময় পাশে থেকে শয়তান এসে বলল,
আরে আরে, কি করছো? এখনো অনেক সময় আছে, আরেকটু ঘুমাও। দেখছো না বাইরে কি বৃষ্টি হচ্ছে, কি শীতল একটা পরিবেশ, ঘুমানোর জন্য উপযুক্ত। আর তাছাড়া তো মাত্র আজান দিল, এখনো অনেক সময় আছে, আরেকটু ঘুমিয়ে নাও।
আহমেদ মনে মনে ভাবল, আচ্ছা মাত্র তো আজান দিল, এখনও সময় আছে, একটু পরেই নামাজটা পড়ি। আহমেদ অফিসে বসে কাজ করছে। হঠাৎ তার মনে হলো, অনেকদিন বড় ভাইয়ের কোনো খবর নেওয়া হয় না, আজকে একটু কথা বলা যাক। যেই না ফোনটা হাতে নিবে তখনই পাশ থেকে শয়তান বলল,
তুমি কিসের জন্য তাকে ফোন দিবা? সে কি তোমাকে ফোন দিয়ে তোমার খোঁজ নিতে পারে না? প্রায় সময় তুমি তাকে ফোন দাও, এটা কেমন হলো বলো তো?
আহমেদ মনে মনে ভাবল, কিন্তু আমি কেন তাকে ফোন দিব? সে কি আমার খোঁজ নিতে পারে না? আমি খেয়াল করলাম সেও খুব একটা আমার খোঁজ খবর নেয় না। না, আমি ফোন দেব না। এই বলে আহমেদ তার ফোনটা একপাশে রেখে দেয়। এক বৃদ্ধ লোক খুব কষ্ট করে কিছু বাজার নিয়ে যাচ্ছে। ব্যাপারটা আহমেদের নজরে পড়ে। তারা একই বিল্ডিংয়ে থাকে, তাই আহমেদ মনে মনে ভাবতে লাগলো তাকে সাহায্য করবে কি না। আর ঠিক তখনই পেছন থেকে শয়তান এসে বলল,
কি দরকার? তোমাকে কজনে সাহায্য করতে আসে বলো তো?
আহমেদ সেই বৃদ্ধকে সাহায্য করতে গিয়েও করল না, নীরবে দাঁড়িয়ে রইল। একদিন আহমেদ নামাজে দাঁড়ালো। যেই না সে সূরা পড়তে শুরু করলো, তখনই শয়তান তাকে বিভিন্ন কথা মনে করিয়ে দিতে লাগলো।
তুমি কি মেইলটা পাঠিয়েছিলে? মনে রেখো, মেইলটা পাঠানো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সামনেই অডিট বসবে, অ্যাকাউন্টসের হিসাবটা মিলানো খুব দরকার, তা না হলে অনেক বড় সমস্যায় পড়ে যেতে পারো।
জানো, অফিসে নতুন মেয়ে জয়েন করেছে, তার সাথে একটু হাই হ্যালো করা দরকার।
এইভাবে শয়তান তাকে বিভিন্ন কথা মনে করিয়ে দিয়ে ধোকা দিতে লাগলো। আহমেদ কোনোভাবে নামাজটা শেষ করল, কিন্তু বেশিরভাগ সময় নামাজে অমনোযোগী ছিল। এইভাবেই আহমেদের জীবনটা এলোমেলোভাবেই কাটতে লাগলো। নামাজে অমনোযোগী থাকত, ঠিকমতো অফিসের কাজ করত না, কারো খোঁজ খবর নিত না, অনেকটাই একা হয়ে গিয়েছিল, যার কারণে তাকে হতাশায় ধরেছিল। সে মন খারাপ করে পার্কে বসে রইল। তখনই তার এক বন্ধু আব্দুর রশিদের সাথে তার দেখা হলো। আব্দুর রশিদ বলল, কি ব্যাপার বন্ধু, তুমি এভাবে মন খারাপ করে বসে আছো কেন? আর বলিস না রে ভাই, খুব হতাশা ধরেছে। জীবনটা কেমন যেন এলোমেলো চলছে। অফিসের কাজকর্ম এলোমেলো হয়ে গেছে, চাকরিটা মনে হয় থাকবে না। তার উপরে নামাজে দাঁড়ালে দুনিয়ার সব চিন্তা গ্রাস করে। ভালো কোনো কাজ করতে গেলেই উল্টাপাল্টা চিন্তা আসে, যার কারণে আমি কোনো কাজই ঠিকমতো করতে পারছি না। এখন চরম হতাশায় ভুগছি। বন্ধু, তুমি শয়তানের ধোকায় পড়েছ। শয়তানের কাজই আমাদের বিভিন্ন কাজে ধোকা দেওয়া, নানা রকমের কুবুদ্ধি এবং কুমন্ত্রণা দেওয়া। তবে মনের জোরটাই আসল ভাই। শয়তান শুধু তোমাকে কুমন্ত্রণা দেবে, কিন্তু তোমাকে দিয়ে জোর করে কিছু করাতে পারবে না। কাজেই আজকের পর থেকে তুমি যে ভালো কাজ করার নিয়ত করো না কেন, সেটা সাথে সাথেই করে ফেলবে, বিন্দুমাত্র সময় নষ্ট করবে না। ঠিক বলেছ ভাই, আমি এভাবে ভেবে দেখিনি। ঠিক আছে, এবার থেকে আমি তাই করব। তারা যার যার বাড়িতে চলে গেল। পরের দিন ফজরের সময় আবারও আহমেদ যখন ঘুম থেকে উঠতে যাবে, তখন শয়তান তাকে ধোকা দেওয়ার চেষ্টা করতে লাগলো। কিন্তু এইবার শয়তান ব্যর্থ হলো। আহমেদ সোজা উঠে গিয়ে নামাজে দাঁড়িয়ে গেল। এইভাবে আহমেদ প্রত্যেকটি কাজ সুন্দর মতো করতে লাগলো। শয়তান তাকে যতই ধোকা দেওয়ার চেষ্টা করে, আহমেদ কোনোভাবেই সে ধোকার ফাঁদে আটকে পড়ে না। অবশেষে শয়তান সেখান থেকে চলে যায়।